রব্বুল আলামিন ফেরেশতাকে নির্দেশ করবেন, ফেরেশতা যাও, আমার এই সুখী বান্দাটাকে এক মুহূর্তের জন্য আমার জাহান্নামের কঠিন আযাবটা একটু দেখায় নিয়ে আসো। দুনিয়ার জমিনে আমি তাকে কত সুখে রাখছি, শান্তিতে রাখছি, স্বাচ্ছন্দ্যে জীবন যাপন দিয়েছি, বিলাসী জীবন যাপন দিয়েছি রে বান্দা। আমার এই বান্দা কি পরিমাণ জাহান্নামের কষ্ট আমি পরকালে রেখেছি, এই সুখী মানুষটাকে এক মুহূর্তের জন্য জাহান্নামটা একটু ঘোরায় নিয়ে আসো। আল্লাহর নির্দেশে ফেরেশতা যখন ওই সুখী মানুষটাকে এক মুহূর্তের জন্য জাহান্নামটা ঘুরে আনবে, মাত্র এক মুহূর্ত, সেকেন্ড পরিমাণও নয়, জাহান্নামে ঢুকাবে আর বের করবে, এক মুহূর্ত জাহান্নামে ঘুরে আনার পর আল্লাহর দরবারে যখন আবার তাকে দাঁড় করায় দেওয়া হয়, রব্বুল আলামিন প্রশ্ন করবেন, বান্দা তুমি তো দুনিয়ার জমিনে সবচাইতে সুখী মানুষ ছিলা, বলো এখন তোমার কি অবস্থা? ওই আল্লাহর বান্দা বলবে, মালিক আপনি আমার সাথে কি মশকরা করতেছেন? আল্লাহ সুখ কাকে বলে, শান্তি কাকে বলে, আরাম আয়েশ কাকে বলে, দুনিয়ার জমিনে আমি কোনোদিন চোখেও দেখি নাই, কল্পনাও করি নাই। সুখ স্বাচ্ছন্দ্যের জীবনের সঙ্গে আমার কোনো পরিচয় নাই। নাউজুবিল্লাহ জোরে বলেন না। দুনিয়ার জমিনে সবচেয়ে হাজারো কোটি কোটি মানুষের মধ্যে সবচেয়ে সুখী মানুষটা এক মুহূর্ত জাহান্নামের শাস্তি ভোগ করার পর দুনিয়ার সব শাস্তির সুখের কথা যখন ভুলে যাবে, এর দ্বারা কি প্রমাণ হলো? এই দুনিয়ার সুখের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, এই সুখের কোনো স্থায়িত্ব নাই। তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সবচেয়ে দুঃখী কষ্টে জীবন যাপন করনেওয়ালা বান্দাকে হাজির করবেন। ফেরেশতাকে নির্দেশ করবেন, ফেরেশতা আমার এই গোলামটাকে নিয়ে যাও, আমি যে কি বিশাল জান্নাত বানাইলাম, কত নাজ নিয়ামত দিয়ে জান্নাতকে সাজাইলাম, জান্নাতে কত সুন্দর বালাখানা বানাইলাম, নদী নহর বাগ বাগিচা তৈরি করলাম, ওই আরামায়েশের জান্নাতটাকে এক মুহূর্তের জন্য ঘুরায় নিয়ে আসো। আল্লাহর বান্দাকে ফেরেশতা দুনিয়ার দুঃখী মানুষটাকে এক মুহূর্তের জন্য যখন আল্লাহর জান্নাতে প্রবেশ করানো হবে, আবার বের করে নিয়ে এসে আল্লাহর সামনে যখন হাজির করা হবে, রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমার গোলাম বলো দেখি দুনিয়ার জমিনে তুমি কত দুঃখী ছিলা, কষ্টে ছিলা? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে দুঃখ কাকে বলে, কষ্ট কাকে বলে, আল্লাহ আমি কোনোদিন কল্পনা করি নাই, কোনোদিন দেখি নাই, দুঃখ কাকে বলে, কষ্ট কাকে বলে, আমি তো তা চিনি না। সুবহানাল্লাহ জোরে বলেন না।
এক মুহূর্ত জান্নাতের আরাম ভোগ করার পর দুনিয়ার শত শত কষ্টের কথা, দুনিয়ার কষ্টের জীবন যাপনের কথা যখন ভুলে যাবে, এর দ্বারা কি প্রমাণ হলো? এই দুনিয়ার কষ্টের জীবনের কোনো স্থায়িত্ব নাই, এটা মনেও থাকবে না। দুনিয়ার সুখের জীবনের কথা স্থায়িত্ব নাই, এটা মনেও থাকবে না। দুনিয়ার সুখটা যেমন নকল, দুনিয়ার দুঃখটাও নকল। পরকালে কষ্টটাও আসল, পরকালে সুখটাও আসল। জোরে বলেন ঠিক কিনা? ইস দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল হ্যায়, इस दुनिया की दोस्ती मिसले कागज फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ भी नहीं। अरे आकिल न हो गाफिल तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मुंह अपने रब को दिखाना है। এই দুনিয়া কাগজের ফুলের মতো, এর সৌন্দর্যের কোনো দাম নাই, ঘ্রাণ নাই। মাত্র কয়েকদিনের মেহমান আমরা এই দুনিয়ায়। দুনিয়া যেমন ক্ষণস্থায়ী, দুনিয়ার সুখ দুঃখ ক্ষণস্থায়ী। দুনিয়া যেমন ক্ষণস্থায়ী, দুনিয়ার দুঃখ কষ্ট কিন্তু ক্ষণস্থায়ী। বসনু হাফেজ বতু গোয়ম কে গুল তাজা নবী মানাদ, বসনু হাফেজ বতু গোয়ম কে গুল তাজা নবী মানাদ, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद, হিজাবে নো আরোসা দরবারে শৌহার নমি মানাদ, अगर মানদ শবে মানদ শবে দিগর নমি মানাদ, গুলজ গুল শাহ জুদা গশতা তরু তাজা নমি মানাদ, अगर মানদ শবে মানদ শবে দিগর নমি মানাদ, हमेशा इज्जत मेहमा बे खाना नमी मानाद, हमेशा इज्जत मेहमा बे खाना नमी मानाद, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद। মুসলমান বন্ধুরা আমার, এই জন্যই বলছিলাম এই দুনিয়ার পিছনে বিনিয়োগ দিয়ে লাভ নাই। এই দুনিয়ার অল্প সময় হায়াত, মাত্র চারটা কাজ যদি আমরা করে যাই, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। সরকার দো আলম বলেন, হে আমার উম্মতের দল, মাত্র চারটা আমল করো, চারটা কাজ তোমরা জীবনে বাস্তবায়ন করো, তাহলে দুনিয়ার সব কিছু যদি তোমার হাতছাড়া হয়ে যায় তাহলে তোমার কোনো অভাব থাকবে না, সমস্যা থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো হেফজ আমানা, আমানতের হেফাজত করার গুণ অর্জন করো। এক নম্বর কি? আমানতের হেফাজত করা। আমানতের হেফাজত করলে কি হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যেই বান্দার ভিতরে আমানতের হেফাজত করার যোগ্যতা নাই, খেয়ানত করনেওয়ালা হয়, ওই বান্দার ভিতরে আসলে ঈমান থাকে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ আমানতের খেয়ানত করে এটা মুমিনের কাজ নয়, এটা মুনাফিকের কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের চিহ্ন হলো তিনটা। ইদা তুমিনা খান, এর মধ্যে এক নাম্বার হলো যখনই তার কাছে আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখনই ওয়াদা করে ভঙ্গ করে। ওয়া ইদা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। এই তিনটা চিহ্ন হলো মুনাফিকের চিহ্ন, কথায় কথায় মিথ্যা বলা, মানুষের ওয়াদা রক্ষা না করে খেলাপ করা, আমানতের খেয়ানত করা। তাহলে আজকে আমাদের সমাজে হাজারো নামের মুসলমান আছে না নাই, যারা আমানতের খেয়ানত করে, আমানতের হেফাজত করে না, কথায় কথায় মিথ্যা বলে, মানুষের সঙ্গে ওয়াদা করে রক্ষা করে না, খেলাপ করে। এই চিহ্নগুলো মুনাফিকের হলেও আজকে আমাদের ইমানদারদের ভিতরে এগুলো পাওয়া যায় কি যায় না? যে ইমানদারদের ভিতরে এই চিহ্নগুলো, কাজগুলো বেশি বেশি পাওয়া যায়, তাহলে বুঝতে হবে তার ইমান নিয়ে অনেক শঙ্কা আছে। ইমান নিয়ে কবরে যাওয়া তার জন্য বড় রিস্ক হয়ে যাবে, মুনাফিক হয়ে কবরে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। এই জন্য যে সকল মানুষের ভিতরে এই খারাপ গুণগুলো আছে, ওয়াদা রক্ষা করে না, মানুষের আমানত রক্ষা করে না, কথায় কথায় মিথ্যা বলে, তাদের অচিরেই এই স্বভাবগুলো থেকে তওবা করে ফিরে আসা উচিত। কারণ আমানতের খেয়ানত করা কোনো মুনাফিক মুমিনের কাজ নয়, এটা মুনাফিকের কাজ। আমানত কাকে বলে? আমানত শুধু আমার কাছে কোন আল্লাহর বান্দা টাকা পয়সা রাখলো, ওই টাকা পয়সা আমার কাছে রাখা, এই আমানত, এই টাকা পয়সা মেরে দেওয়াটাই আমানতের খেয়ানত নয়। টাকা পয়সার লেনদেন, টাকা পয়সা জমা রাখা, এটাই শুধু আমানত নয়। আমাদের কাছে বহু কিছু জমা হয়, আমাদের কাছে কেউ জায়গা জমি রাখে, কেউ সম্পদ রাখে, এটা কিন্তু আমানত। আমাদের কাছে কোনো ব্যক্তি একটা কথা বলল, এই কথাটাও বলে বলল তুমি কারো কাছে বলবা না, এই কথাটা আমানত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, কোন মানুষ যদি তোমার সঙ্গে কোনো কথা বলার সময় ডানে বায়ে তাকায়, তাহলে বুঝতে হবে এই কথাটা সিক্রেট কথা। সে এদিক সেদিক তাকাচ্ছে, এর অর্থ হলো তুমি ছাড়া অন্য কেউ এই কথাটা শুনতে পাক সে এটা চায় না। এমন কথা যদি তৃতীয় কোনো মানুষের কাছে প্রকাশ করে দাও, তাহলে আমানতের খেয়ানত হয়ে যাবে। এখন আমরা তো কি করি, যদি আমাকে কেউ বলে ভাই এই কথা তোকে বললাম দোস্ত, কারোকে কারো কাছে বলিস না,